সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির ভাইরাল কন্টেন্ট পার্টি অফিস। নামটি যতটা সরল, এর বার্তা ততটাই গভীর। নেটিজেনরা মিলিয়ে নিচ্ছেন এই নাটকটিকে বর্তমান রাজনৈতিক বাস্তবতার সঙ্গে। আর এই সংযোগ কেবল কল্পনার খেলা নয়, বরং নির্মাতারা জানাচ্ছেন সচেতনতার বার্তা ছড়ানোই ছিল এই কন্টেন্টের মূল উদ্দেশ্য। এক সাক্ষাৎকারে তারা জানান, আমরা সবসময়ই সমসাময়িক সমস্যাগুলো নিয়ে কাজ করি, আর বর্তমানে মানুষের সবচেয়ে বড় উদ্বেগের জায়গা রাজনীতি। তাদের মতে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন অনিয়ম, দুর্নীতি আর যে প্রশ্নগুলো জনগণের জানার অধিকার রয়েছে, তাই নাটকের মাধ্যমে সেই সব বিষয়ই মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন তারা। তবে এই যাত্রা সহজ ছিল না। নির্মাতারা জানান, নাটক বানাতে গিয়ে তারা অনেক সময় বাস্তব বাধার সম্মুখীন হয়েছেন। কেউ ফোন করে নিষেধ করেছে, কেউ সশরীরে এসে শুটিং বন্ধ করতে চেয়েছে, কিন্তু দর্শকের ভালোবাসায় ছিল তাদের সবচেয়ে বড় শক্তি। আজ পার্টি অফিস ভিডিওর ভিউ ছাড়িয়েছে চল্লিশ থেকে ষাট লাখ, কোথাও কোথাও তা কোটি পার করেছে। এমনকি পার্টি অফিসের বাইরেও তাদের বেশ কয়েকটি নাটক ভাইরাল হয়েছে, যার ভিউ আট থেকে দশ গুণ বেশি। সস্তা কন্টেন্ট আর বিভ্রান্তিকর তথ্যের ভিড়ে এই নির্মাতারা নিজেদের আলাদা জায়গা করে নিয়েছেন। তাদের বার্তা, বিনোদনের পাশাপাশি দর্শকদের মধ্যে সচেতনতা তৈরি করাই তাদের মিশন। তারা বলেন, আমি যদি আমার নিজের জায়গা থেকে দেশকে সম্মান করি, দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, তাহলে একসাথে আমরা গড়ে তুলতে পারবো এক সুন্দর বাংলাদেশ। দু হাজার আঠারো সালে মাত্র ছয়শো ভিউ দিয়ে শুরু করা এই যাত্রা আজ মিলিয়নে গিয়ে ঠেকেছে। এই ছিল আজকের রিপোর্ট। সবচেয়ে আলোচিত কন্টেন্টের ভেতরের গল্প জানতে থাকুন REEL TALK BD-র সাথেই।